Hello friends, welcome to my channel. আমি শম্পা। বন্ধুরা, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি চলে এসেছি রথতলার, বেলঘরিয়ার রথতলার রথযাত্রার আগে যে স্নানযাত্রা, তার আগের ঠিক পূর্ব মুহূর্তের দিন হচ্ছে আজকে কলস যাত্রা, ২১শে জুন শুক্রবার। তা চলুন দেখা যাক কলস যাত্রার শোভাযাত্রা আপনাদের কাছে কেমন লাগে, তা অবশ্যই জানাবেন কমেন্ট করে কমেন্ট বক্সে।
একটা শিহরণ যেন প্রভু জগন্নাথ দেব স্বয়ং দর্শন করে বলছে, তোদের সাথে আমিও চলেছি, চল আমরা একসাথে নিয়ে গিয়ে আমার স্নানের জল আমিও সংগ্রহ করে আনবো। একসাথে হাঁটতে হাঁটতে আমরা কেউ থাকবো না। একটা সময় আসবে ইতিহাসে, কিন্তু এটা লেখা থাকবে যে বেলঘরিয়া থেকে আমি।
দায়িত্ব নিয়ে যেসব স্বেচ্ছাসেবক ছাতা দেবেন তারা মন্দির প্রীতিজিতা। এখনো যারা কলস নেননি তারা আসুন, কলস নিয়ে যান। যারা নাম লিখিয়েছেন আসুন।
তারপরে ডান্স গ্রুপের পরে মহিলা পাখা, মহিলা পাখা, তারপরে নটরাজ। আচ্ছা,
আমাদের এখানে নতুন নাম লিখিয়ে কলস দেওয়া হচ্ছে, এখনো যারা নেননি আসুন নিয়ে যান।
নর্তান নৃত্য গ্রুপ কি আছে? নর্তান নৃত্য গ্রুপ, নর্তান নৃত্য গ্রুপ, হাত তুলুন।
এখনো যারা কলস নেওয়ার জন্য নাম লিখিয়ে নাম লিখিয়ে কলস নিয়ে যেতে পারেন।
নর্তান নৃত্য গ্রুপ, নর্তান নৃত্য গ্রুপ, নর্তান নৃত্য গ্রুপ। ধামসা ড্রাইভার এসেছে, ধামসা, ধামসা ড্রাইভার এসেছেন, হাত তুলুন। ধামসা ড্রাইভার এসেছে, ধামসা ড্রাইভার কি আসবে? ধামসা ড্রাইভার কি আসবে?
যত এক্সট্রা গাড়ি আছে র্যালি পেছনে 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 চলতে থাকো। মহিলা আমাদের ট্যাক্সি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
श्रीपतिनाथश्च अनन्तपुरुषोत्तमा।
शंभु शरण आए मांगे भक्त जन ये, शंभु शरण आए मांगे भक्त जन।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ তারাও আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আর যাতে আরও অনুপ্রাণিত পাই সেই জন্য আমাকে একটু সহযোগিতা আপনাদের কাছ থেকে চাই।
जगन्नाथ लोकनाथ नीलाद्रीश परहरि। दीनबन्धुर्दया सिन्धु कृपालु जनरक्षका। कम्बुपाणि चक्रपाणि पद्मनाभ नरोत्तम।
যাত্রার দিনে ভক্তরা গঙ্গার ঘাট থেকে কলস করে জল নিয়ে এসে রাখবেন। পরের দিন স্নানযাত্রার দিন জগন্নাথ দেবের মাথায় জল ঢালবেন, তারই প্রস্তুতি চলছে। তা চলুন, প্রস্তুতি পর্ব কেমন হচ্ছে জগন্নাথ মন্দিরে, রথতলার জগন্নাথ মন্দির।
আমাদের সাথে, আমাদের পাশে রয়েছে আমাদের বিধায়ক মাননীয় শ্রী মদন মিত্র মহাশয়।
তাই ২১শে জুন শুক্রবার কলস যাত্রায় সকলে মিলে চলুন। যারা কলসি নেবেন না তারাও চলুন, যারা ভক্ত তারাও চলুন।
এই ধর্মীয় শোভাযাত্রায় অংশ নিয়ে সনাতন ধর্মের প্রচার এবং বিস্তার করবার জন্য দলে দলে যোগ দিন।
আমাদের ধর্মের প্রতি, প্রভুর প্রতি এই কিঞ্চিত প্রয়াস আমাদের পুণ্য লাভে সহযোগিতা করবে।
২১শে জুন শুক্রবার চলুন যাই কলস যাত্রা, মেতে উঠি কীর্তনে আর গানে।
বাজবে মাদল, বাজবে কাসর, গঙ্গার ঘাটে বসবে আসর, প্রভুর নামে গাইব গান, হরে কৃষ্ণ হরে রাম।
২১শে জুন শুক্রবার চলুন যাই জল আনতে পাটবাড়ির ঘাটে।
বিভিন্ন মঠ মিশনের মঠাধীশ ও মহন্তগণের উপস্থিতিতে এই শোভাযাত্রা রূপ নেবে এক আনন্দ উৎসবে।
আমাদের সাথে শোভাযাত্রায়।
द्विभुजश्च चतुर्बाहु शतबाहु चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Tata, bye bye.
विलोकना।